হাই বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে শুভ দুপুর জানিয়ে আমি আজকে দেখছি কি রান্না হয়েছে আজকে। আজকে বৃহস্পতিবার, তো আমাদের আজকে নিরামিষ হয়। তো আজকে কি হয়েছে জানি না, সকাল থেকে আমি বাজারও করতে যাই না, আর যাইনি আমি বাজার করতে। তো কী রান্না করেছে জানি না, তো এখন খেতে এসেছি আমি, দেখি কি রান্না হয়েছে। আগে একটু লুকিয়ে লুকিয়ে দেখে নিই, তারপরে এখন দেখছি কড়াতে একটা কি আছে, দেখি কি আছে। ও, কুমড়ার ঘন্ট এটাকে বলে। তো কুমড়ার ঘন্ট হয়েছে, আর কি হয়েছে দেখি, আমি তো বাজার করতেই সময় পাইনি আজকে। আর এটা কি? এটা নিশ্চয়ই ভাত হবে। ও, ভাত হয়েছে। তারপরে এটাতে হয়েছে ভেন্ডির ভাজা, আর একটা, ও, আলু পটলের তরকারি। তো মোটামুটি যা করেছে মোটামুটি ঠিকই আছে, কারণ আমি বাজার করতে যাই, আমাকে তো ইয়ে আনতে বলেছিল, আমি যাইনি, আনতে যাইনি। আমাকে নিরামিষের উপরে সজনা ডাঁটা আনতে বলছিল, যে শুক্তা হবে, কিন্তু আমি তো যেতে পারিনি, যার জন্য আমি আর বাজার করতে পারিনি বলে বাড়িতে যা আছে সেইটাই রান্না হয়েছে। তো মোটামুটি রান্না ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, এখন খেতে বসে যাবো, খিদাও পেয়েছে প্রচুর। আর দুপুরের মেনুতে দেখে নিলেন, আর কিছু আছে নাকি আমি এখন খেতে বসি, তারপরে যদি কিছু পাওয়া যায়, তো এখন খেতে বসবো আমি। খাবার এখন রেডি হয়ে গেছে আমাদের। তো আমি দেখলাম ওই তরকারি আছে, আর বেশি কিছু হয়নি। কারণ হচ্ছে কি, আমি তো বাজারে যাইনি আজকে, বাজারে না যাওয়ার জন্যই ঘরে যা ছিল সেগুলোই রান্না হয়েছে। তো এখন খেতে বসে গেছি, আর খাওয়াটা শুরু করে দেবো। আপনারা আপনাদের বাড়িতে কার কি বাড়িতে কী রান্না হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর বৃহস্পতিবারে কারা কারা নিরামিষ খান এটাও আমাকে জানাবেন। তো আমাদের বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ হয়। তো আমি এখন খেতে বসে গেছি, আর খাবারটা একটু দেখে নিই। সেই যেই তরকারিটা দেখিয়েছিলাম সেইটাই হয়েছে। আর এক্সট্রা যেটা হচ্ছে গিয়ে একটু কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু লেবু নিয়েছি। লেবুটা একটু ভাতে চিপড়ে খেলে ভালো লাগে খেতে। লেবুটা চিপড়ে নিই, পাতি লেবু, পাতি লেবুর দামও এখন প্রচুর হয়ে গেছে। আর একটা পাতি লেবু 5 টাকা করে পিস। লেবু একটু চিপড়ে নিলাম। আরে বাবা, কী রস রে বাবা! 5 টাকা পিস হলে কী হয়েছে, প্রচুর রস, এত রস বেরোচ্ছে, প্রচুর রস। তো এখন খাওয়া শুরু করে দেবো। পাতি লেবুটা একটু চিপড়ে নিলাম। আর এদিকে ফোনও চলে এসছে আমার। পাতি লেবুটা চিপড়ে নিয়েছি। খেতে খেতে আমাদের ফেসবুক যারা করে তারা খেতে খেতেও মোবাইল দেখে। মোবাইল এদিকে দেখুন, এদিকে আমার মোবাইলে চলতে আছে অলরেডি, একটা মোবাইলে। তো এখন দেখুন তরকারিটা টেস্ট হয়েছে, দেখি একটু। আলু পটলের তরকারি, দারুণ টেস্ট হয়েছে। কুমড়ার তরকারিটাও ভালো হয়েছে। তারপরে মেড়ি ভাজা ভালো হয়েছে।
এভাবে আমি তো খেতে বসে গেলাম, আপনারাও খেতে বসে যান। আর ভিডিওটা আজকে বেশি বাড়াবো না, কারণ আজকে দুপুরের মেনুতে বিরাট কিছু হয়ে যায়নি যে আমি আপনাদেরকে দেখাবো। তো যেটা হয়েছে সেটাই দেখালাম। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। পটল তরকারিটা খুব সুন্দর হয়েছে, একদম দারুণ একদম।